নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে কোন দিক থেকে মেনলি শত্রুতা ক্রিয়েট করে, কেনই বৃশ্চিক রাশির জীবনে শত্রুতা সংক্রান্ত সমস্যা আপনার জীবনে বারে বারে একটা নেগেটিভ অবস্থা তৈরি করে এবং কোন দিক থেকে এই শত্রুতার জায়গাগুলো বেশি থাকে, কিভাবে এই ব্যাপারে সাবধান হবেন তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আপনার জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্ন যেহেতু মঙ্গলের রাশি, তাই আপনারা অনেক স্টেট কাট কথা বলে দেন, সত্যি কথা ডিরেক্টলি বলে দেন। তাই আপনাদের এই যে স্টেট কাট কথা বলে দেওয়া অনেক মানুষেরা কিন্তু সহ্য করতে পারে না। এই একটা কারণ, এর জন্য অনেক মানুষের থেকে আপনার একটা শত্রুতা ক্রিয়েট করে। অনেকগুলো ব্যাপার রয়েছে। নেক্সট হচ্ছে আপনাদের যেমন এই স্টেট কাট কথা বলে একটা ব্যাপার, সেটা যেমন ব্যাপার, তেমন আপনার আপনি যেই ভাবে বা যেই স্ট্যান্ডার্ডে বিলংস করুন না কেন, আপনাদের মধ্যে কিন্তু একটা প্রবল লেভেলের উচ্চাকাঙ্ক্ষা দেখতে পাওয়া যায়। হয়তো আপনি খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছেন বা খুব একটা ভালো পরিবারে জন্মগ্রহণ করেননি যেখানে হয়তো প্রচুর অর্থ আছে, অর্থ হয়তো ততটাও নেই, হয়তো আপনার অনেক কষ্ট করে জীবনে অতিবাহিত করতে হচ্ছে, বা আপনার বাবা মার যা টাকা পয়সা আছে সেটা কিন্তু আপনি যে বন্ধু সার্কেলে বিলংস করেন তাদের তাদের থেকে অবস্থা হয়তো একটু খারাপ, ঠিক আছে? তো এবারে তারা একটা হীনমন্যতা তাদের মধ্যে কাজ করে। এবারে বৃশ্চিক রাশির মধ্যে কি থাকে, সবসময় একটা লড়াই, স্টেট কাট কথা বলা, জীবনে পরিশ্রম করা, চেষ্টা করা। যেই পরিস্থিতিতে আপনারা থাকুন না কেন, আমরা সবসময় একটা উপরে ওঠার চেষ্টা করেন, জীবনে একটা অনেক বড় স্বপ্ন দেখেন, জীবনে উপরে ওঠার চেষ্টা করেন। এই জন্য অনেক মানুষ যখন আপনি একটা পর্যায়ে আসেন তখন অনেক মানুষ আপনাকে সহ্য করতে পারে না যে এই মানুষটা এত উপরে উঠে গেল বা আপনি এত ভালো রয়েছেন। এই ভালো থাকা, আপনার জীবনে ভালো কিছু হওয়া দেখা অনেক মানুষ মোটেই সহ্য করতে পারে না। এই জায়গা থেকে বৃশ্চিকের জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। তাহলে মেনলি দুটো ব্যাপার, একটা হচ্ছে আপনার স্টেট কার্ড কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে অনেক মানুষ হীনভাবে বা আপনার কি তার থেকে অনেক লো কোয়ালিটি মনে করে, কিন্তু যখনই আপনি একটা পর্যায়ে চলে আসেন তাই অনেক মানুষের কিন্তু চোখ টাটিয়ে যায়। এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তো আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব যেহেতু মেষ রাশির ঘর, তার আপনাদের ক্ষেত্রে শত্রুতা জায়গাগুলো খুবই একটা স্টেট কার্ড চলে আসে, খুবই মানে শত্রুরা কিন্তু আপনাকে কিন্তু বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা করে।
কিন্তু বৃশ্চিকের মধ্যে একটা লড়াকু ক্ষমতা, হার না মানা ক্ষমতা, মঙ্গলের প্রভাব আপনার মধ্যেও রয়েছে। তাই শত্রুরা বেশি কিন্তু কিছু করতে পারে না, প্রথম দিকে কিছুটা ক্ষতি করে। তাই আপনি মোটামুটি আঠাশ ত্রিশ বছর বয়সের পর থেকে আপনারা কিন্তু অনেকটা তা প্রতিহত করতে পারেন। তবে জেনারেলিভাবে আপনার ক্ষতি মেনলি হয়, আমি দেখেছি, সেটা হচ্ছে আপনার ঠিক মায়ের বয়সী যারা মহিলা রয়েছে, বিশেষ করে পিসি মাসি এই সংক্রান্ত মহিলাদের থেকে অনেক সময় কিন্তু আপনার একটা শত্রুতার সম্মুখীন হতে হয়, যেহেতু চন্দ্র নিচস্থ হয়ে যায়। আবার অনেক সময় বন্ধু সার্কেলেও অনেক সমস্যা আসে, কোনো বন্ধু ঠিক শ্যুট করে না। আপনি মানুষকে যতটা ভালোবাসেন, মন থেকে যতটা আন্তরিকভাবে করেন, তো এই জায়গাটা কিন্তু ঠিক শ্যুট করে না। এই ধরনের ব্যাপারও কিন্তু অনেক সময় ক্রিয়েট করে। অনেক সময় অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে তার শালির থেকেও কিন্তু একটা শত্রুতা দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো কিন্তু আসে। তবে জেনারেলি ভাবে মানে মায়ের বয়সী যে মহিলা, পিসি হোক মাসি হোক, এই এদের থেকে শত্রুতা, বিভিন্ন বন্ধুদের থেকে শত্রুতা, বা অনেক সময় পাড়া প্রতিবেশীর থেকে শত্রুতা, এই ব্যাপারগুলো ক্রিয়েট করে। বা শালি বা শালিপতি ভাই এদের থেকে কিছুটা শত্রুতা ক্রিয়েট করে। এগুলো বৃশ্চিক রাশির জীবনে কিন্তু অনেক ঘটতে দেখা যায়। তবে জেনারেলি ভাবে বৃশ্চিক রাশির এই দুটো ব্যাপার, সেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়া, দৃঢ়চেতা মেন্টালিটি, আপনার মধ্যে যে আত্মবিশ্বাস, যে সেলফ কনফিডেন্সটা, অনেক মানুষ কিন্তু মেনে নিতে পারে যে আপনার মতো মানুষের আবার কিসের এত আত্মবিশ্বাস, যারা তো টাকা নেই। মানুষ তো এইভাবে মানুষকে বিচার করে, এখনকার সবকিছু বিচার বিবেচনা তো মানুষ তো অর্থ দিয়ে। কিন্তু আপনার মধ্যে আপনি যে যত জীবনের পরিবর্তনকে ফিল করেছেন, আপনার যে কোন পরিস্থিতি থেকে আপনি উঠে আসতে পারেন, সেটা কিন্তু অনেক মানুষ জাস্ট বুঝতে পারে না। ভাবে যে আপনার মধ্যে কেন এত ক্ষমতা থাকবে, কিসের এত পাওয়ার, যার টাকা নেই তার আবার পাওয়ার কি, এই ধরনের অনেকে মনে করে। বা অনেকে এমনও দেখেছি যে একটা পর্যায়ে চলে যাওয়ার পর অনেক বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের অনেক মানুষ কিন্তু শত্রুতার করে থাকে যে ওই মানুষটা কেন এত উপরে উঠবে। কিন্তু আপনি প্রতি মুহূর্তে যে স্যাক্রিফাইস, যে ত্যাগ স্বীকার করছেন, যে লড়াই করছেন, প্রতিনিয়ত আপনি জীবনের যে পরিবর্তনশীলতাকে মেনে নিয়ে এগিয়ে চলছেন, সেই জায়গাটা কিন্তু কেউ ফিল করে না। আপনার জীবনে যে লেভেলের স্ট্রাগল থাকে, আপনি যে কত দায় দায়িত্ব পালন করেন, আপনি যে কত ডিপলি ভাবে ভাবেন, আপনি যে কতভাবে সার্বিক ব্যাপারকে অ্যানালাইজ করেন, সেই জায়গাটা কিন্তু কেউ ফিল করে না। কিন্তু আপনার সঙ্গে একটা শত্রুতার ব্যাপার চলে আসে। তাই আপনাকে শত্রুতাকে প্রতিহত করতে গেলে আপনার বাচ্চারে মঙ্গলকে স্ট্রং করতে হবে। মঙ্গলকে স্ট্রং করা মানে আপনার প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা এবং আপনাকে রেড কোরাল পড়তে পারেন। তবে যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় ডেফিনেটলি রেড কোরাল পড়বেন, রাশি হলেও রেড কোরাল পড়া যেতে পারে। তবে লগ্ন ক্ষেত্রে দেখতে হবে যদি আপনার কোনোভাবে কন্যা লগ্ন হয়ে গেল কিনা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু হয় অনেক সময় পড়া যায় না। কন্যা লগ্ন হলে বা ধরুন কুম্ভ লগ্ন হলে সেই সব ক্ষেত্রে কিন্তু অনেক সময় পড়া যায় না, দেখতে হবে বার্থ চার্টে সত্যি মঙ্গলের প্রতিকার নেওয়া যায় কিনা, ঠিক আছে? তো এই ব্যাপারটা কিন্তু আপনাকে একটু বিচার বিবেচনা করে দেখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মঙ্গলের প্রতিকার পড়া যায় না। তো যাই হোক, বৃশ্চিক রাশি যদি আপনার হয় তা আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করেন। যদি বৃশ্চিক লগ্ন হয় অবশ্যই প্রবাল পড়বেন। তবে এবং আপনাকে কিন্তু কোনো শত্রু, কোনো শত্রুর ব্যাপারটা করতে গেলে আপনাকে একটু একটু সাবধান হতে হবে। অনেক সময় আপনি বেশি না স্টেট কার্ড কথা বলে ফেলেন, তো এত স্টেট কার্ড কথা না বলে মানুষের সঙ্গে এত বেশি বিতর্ক তৈরি না করে একটু না একটু সব ব্যাপারে একটু সৌজন্যতা বজায় রাখার চেষ্টা করুন, ঠিক আছে? তো আপনারা খুব বেশি স্টেট কার্ড কথা বলে দেন, সত্যি কথাটা এত ডিরেক্টলি বলে দেন, একটু কম সত্যি কথা বললেন তো অনেক মানুষের কাছে দরকার নেই তো, যে মানুষ পরিবর্তন হবে না তার ওই দোষটা আপনার দেখানোর দরকার নেই তো, সে তার নিজের লাইফ নিয়ে যদি খুশি থাকতে চায় আপনার কি? আপনি জানেন যে যে পথে চলছে তার বিপদ হতে পারে, তো সে যদি মানতে না চায় তার আগ বাড়িয়ে কারো তো ভালো করার আপনার দরকার নেই, তাই না? তো এই জায়গাটা আপনাকে মানতে হবে, আগ বাড়িয়ে কারো ভালো করার দরকার নেই। আর বৃশ্চিক রাশি জীবনে বন্ধুত্বের ব্যাপারটা খুব একটা শুট করে না, তাই কাউকে পেলেন মানে আপনার মনের কথা আবেগকে পুরো ঢেলে দিলেন, সবকিছু বলে দিলেন, তো এটা কিন্তু কখনো করবেন না। মন মনে রাখবেন যে আজকে আপনার যে মিত্র কালকে সে কিন্তু আপনার শত্রু হতে পারে। খুব কম সংখ্যক মানুষ কিন্তু আপনার লাইফে বন্ধু বেশে আসে, তাই আপনাকে মানুষকে একটু সময় দিতে হবে। আগে আগ বাড়িয়ে কোনো মানুষকে বিশ্বাস করে বন্ধু ভেবে বসবেন না, তাকে একবারে হ্যাঁ তাকে ছাড়া বাঁচবেন না এমন ফিলিংস কিন্তু রাখবেন না। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্র যাদের হয় তাদের ক্ষেত্রে দেখেছি প্রচুর বন্ধুতা বন্ধুত্ব ব্যাপার বা ফ্রেন্ডশিপ ব্যাপার থেকে প্রচুর কষ্ট তারা কিন্তু ফিল করে। আমি প্রচুর বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, বিশাখা নক্ষত্র নিয়ে অ্যানালাইজ করেছি, তবে সব থেকে বন্ধুত্ব সংক্রান্ত যে শত্রুতা সেটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রকে ফিল করতে হয়। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে মানুষরা অনেক সময় বন্ধুত্ব থেকে আসে, তবে মেনলি পরিবার কেন্দ্রিক অনেক শত্রুতা ফিল করে অনুরাধা নক্ষত্রের মানুষেরা। আর বিশাখা নক্ষত্রের বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য তাদের লাইফে শত্রুতা তারা হয়তো পাত্তা দেয় না, ঠিক আছে, তারা একটু বেশি স্টেট কাট হয়ে যায়, তারা কে কি ভাবলো কে কি বললো কিছু এসে যায় না এমন একটা মেন্টালিটি। তবে একটু বেপরোয়া মেন্টালিটি বিশাখা নক্ষত্র বেশি দেখায়, কিন্তু বিশাখা নক্ষত্র একটু আধ্যাত্মিক কিছুটা ফিল করতে পারে, অনুরাধা নক্ষত্র আধ্যাত্মিক, তবে বেশি কষ্টটা পায় হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে না খুব বেশি না একটা অনুভব শক্তি রয়েছে, জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে একটু বেশি না বাচ্চা সুলভ মেন্টালিটি রয়েছে, বন্ধু বন্ধু ভাব ব্যাপার ক্রিয়েট করে, খুব বেশি বন্ধু ওরিয়েন্টেড হয়, ফ্রেন্ডশিপ ব্যাপারটা খুব বেশি ক্রিয়েট করে। এই জন্য বৃশ্চিকের ক্ষেত্রে সব থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা বন্ধুত্ব জায়গা থেকে বেশি কষ্ট পেয়ে যায়। এই জায়গাটাকে একটু আপনাদের বুঝতে হবে, একটু সাবধান হতে হবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা। তো বৃশ্চিক রাশিদের মেনলি যে যে জায়গা থেকে শত্রুতা ব্যাপারগুলো ক্রিয়েট করে আমি বললাম, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু নিজেকে লজিক্যাল ভাবে চলতে হবে। আপনারা যতটা গোপনীয়তা ভাবে চলেন সেই গোপনীয়তাকে আপনাকে আপনাকে কিন্তু রাখতে হবে, কারণ আমরা জীবনের বাচ্চাদের অষ্টম ভাব, রাশিচক্রের কালপুরুষের রাশির অষ্টম ভাব আপনাদের, তাই আপনাকে জীবনে সবসময় একটা গোপনীয়তাকে অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? আপনি জীবনে যদি গোপনীয়তাকে না রাখতে পারেন, আপনার জীবনে অনেক সমস্যা আসতে পারে। আপনাকে জীবনে একটু গোপনভাবে চলতে হবে, কারণ আপনার লাইফ কিন্তু রহস্যে ভরা। আজকে যে আপনার আপন, কালকে সে আপনার পর হতে পারে। সেই জন্য কিন্তু আপনাকে জীবনে একটু বুঝে শুনে চলতে হবে। কোনো মানুষকে একবারে তাকে ছাড়া চলবে না, এই ভাবনা চিন্তা আপনাকে বর্জন করতে হবে। ওই সব ভাবনার কোনো কিছু কারণ নেই। আপনার জীবন প্রতি মুহূর্তে অনেক পরিবর্তনশীলতা দেখায়। আমি বৃশ্চিক রাশি নিয়ে প্রচুর ভিডিও জেনারেলি করে থাকি, কারণ আমার বৃশ্চিক রাশিকে নিয়ে ভিডিও করতে সত্যি খুব ভালো লাগে, কারণ প্রচুর বৃশ্চিক রাশির মানুষ আমার থেকে বাচ্চা অ্যানালাইজ করেছেন এবং বৃশ্চিক রাশির না রেসপন্স একটু অন্য লেভেলের হয়। আমি জানি বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু প্রচুর আন্তরিক হয়, মন ভালো হয়। অনেক বৃশ্চিক রাশির মানুষেরা একটু বেশি ইমোশনাল হয়ে গিয়ে এমন কিছু ভুলভাল কাজকর্ম করে দেন লাইফে যে তার জন্য তারা অনেক ক্ষেত্রে অনেক পস্তাতে হয়। কিন্তু আপনারা মন থেকে কিন্তু অনেক ভালো হন, কিন্তু একটু বেশি রিজিড মেন্টালিটি, গোয়ার মেন্টালিটি, স্টেট কার্ড কথা বলে দেওয়া, হ্যাঁ, জীবনের অনেক ক্ষেত্রে মানুষকে বিশ্বাস করে আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে ঠকতে হয়। তাই আপনাকে কিন্তু একটু বুঝতে হবে যে আপনার জীবন যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো এই পরিবর্তনশীলতাকে আপনাকে জীবনে মানতে হবে এবং এগিয়ে চলতে হবে। থামলে হবে না, থামলেই তো মরে যাবেন। থামলেন যেখানে সেখানে তো শেষ হয়ে যাবে। আপনি আপনার নিজের কর্ম করে যাবেন, ফলের কথা পরের কথা ভাববেন। হয়তো আপনারা বলবেন যে দাদা আপনি বলছেন এটা বলাটা খুব সহজ, করাটা তো সহজ না। দেখুন দাদা কিন্তু সেই পথেই চলে, ঠিক আছে? আমি যা বলি আমি কিন্তু সব মানুষকে কিন্তু একটা অন্যভাবে মোটিভেট করার চেষ্টা করি। আমার অ্যাস্ট্রো সলিউশন নামটা আমি জানি না ঈশ্বর কিভাবে এটা রেখেছে, এটা হয়তো আমিই দিয়েছি, কিন্তু এটা হয়ে গেছে জাস্ট, সত্যি বলছি আমি জিনিসটা, মানে কিভাবে একটা সলিউশন ব্যাপারটা, মানে আমি চাই আপনাদের জীবনে অন্য লেভেলের সলিউশন দিতে। দেখবেন অ্যাস্ট্রো সলিউশন নামটা আমি এইভাবেই দিয়েছি যে আমার তখন মানুষের জীবনে কিছু সলিউশন যেন সত্যি হতে পারে, ঠিক আছে? এই ছাপোষা জ্যোতিষী বিশাল একটা সেই সাধু সন্ন্যাসীর মতো ভাব দেখিয়ে দিলাম যে প্রকারান্তরভাবে আলটিমেটলি আপনার টাকা কি করে মেরে খাওয়া যায়, তা নয়। কিন্তু অবশ্যই আমি আমার ফিজ নিয়ে আমি একদম সেই সমাজসেবা করতে বসে যাইনি, তা নয়। অবশ্যই আমার একটা ব্যবসা এটা, কিন্তু তার মানে এই নয় যে শুধু অনলি বিজনেস। এই বিজনেসটা যেন আপনিও যেন কিছু প্রফিটেবল আপনার কিছু হয়, আপনারও যেন প্রফিট হয়, আমারও কিছু প্রফিট হয়। তো আপনার যখন জীবনে উন্নতি হবে, আপনি যে ফিলটা করবেন যে হ্যাঁ দাদার কাছে গিয়ে আমার কিছু উন্নতি হয়েছে, আমার এই লাভ হয়েছে, তো এই যে আপনার পরিতৃপ্ততা, এই যে স্যাটিসফ্যাকশন, আপনি যখন স্যাটিসফাইড হবেন তখন অলরেডি আমি কিন্তু খুশি হব। হয়তো আপনি আমাকে ফোন করে বলছেন না, কিন্তু মন থেকে যে ফিল করছেন সেই জায়গাটা, সেই জায়গাটা সেইটাই হচ্ছে সব থেকে বড় সলিউশন। তো যাই হোক, তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you. এবং এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কোন পার্টিকুলার জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে বলে মনে হয়েছে সেই জায়গাটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কারণ আপনারা যত কমেন্টস করবেন তত কিন্তু আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। কারণ কমেন্টস যত করবেন ভিডিওটার ডেপথ তত বেশি হবে, পরবর্তীকালে আমার সুবিধা হবে আমি কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পারি। কারণ বৃশ্চিক নিয়ে আমি কিন্তু রেটে রেটে ভিডিও করবো, কারণ আপনাদের প্রতি আমার বিশেষ এক ভালোবাসা রয়েছে। প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষ কিন্তু বৃশ্চিক রাশির ম্যাক্সিমাম লোকজন কিন্তু আমার থেকে বার্তা অ্যানালাইজ করেছেন এবং আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে সব সময় একদম ডিপলি ভাবে আমি আপনাদের কাছে সেই ফলাফলটা দেওয়ার চেষ্টা করি আমার পক্ষে যতটুকু সম্ভব। দেখুন, সবাইকে তো স্যাটিসফাই করতে পারবো না, তাই না? তো চেষ্টা আমি তো করবো আমার দিক থেকে। হ্যাঁ, এবারে অনেক মানুষের তো তার তো ইচ্ছা শেষ হয় না, তো সবাই তো মানে এই মানুষের তো একটা স্বভাব, মানুষ যত চায় তত, মানে যত পায় তত চায়, এমন একটা ব্যাপার। কিন্তু আমি চেষ্টা করি যতটুকু মানুষকে একটা, মানুষ যাতে উপকৃত হতে পারে। যাই হোক, আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.